GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয়ের নির্বাচনী পরীক্ষার প্রশ্ন উত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিত আলোচনা করা হচ্ছে। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে শিউলি হোসেনিয়া হাই মাদ্রাসার জীবনবিজ্ঞান প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষক শেখ আমিনুল ইসলাম মহাশয়। প্রথমেই সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, আর এন এ অণুতে অনুপস্থিত থায়ামিন। একটি পক্ষী পরাগী ফুল হল শিমুল। বেঁচে থাকার কৌশল হল অভিযোজন। পায়রার ফুসফুসের সঙ্গে যুক্ত বায়ুথলির সংখ্যা নটি। ক্যালোরিজেনিক হরমোন বলা হয় থাইরক্সিন। মানবদেহে সীসার বিষক্রিয়ার ফলে সৃষ্ট রোগ হল ডিসলেক্সিয়া। মানবচক্ষুর যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় সেটি হল রেটিনা। কোন বিজ্ঞানী বংশগতির সূত্র আবিষ্কার করেন? মেন্ডেল। মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা হল একত্রিশ জোড়া। কোষচক্রের কোন দশায় প্রতিলিপিকরণ ঘটে? এস দশায়। সর্পগন্ধার মূলে প্রাপ্ত উপক্ষারটি হল রেসারপিন। জল সংরক্ষণের জন্য ক্যাকটাসের পাতা রূপান্তরিত হয় কাঁটায়। নাইট্রিফাইং ব্যাকটেরিয়া হল নাইট্রোসোমোনাস। আধুনিক ঘোড়া হল ইকুয়াস। ইউগ্লিনার গমনাঙ্গ হল ফ্ল্যাজেলা। এবারে শূন্যস্থান পূরণ। একটি জীবন্ত জীবাশ্ম হল প্ল্যাটিপাস। শব্দের তীব্রতা পরিমাপের একক হল ডেসিবেল। প্যান হল একটি গৌণ বায়ুদূষক। করবেট জাতীয় উদ্যানটি ড্যাশ রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। বিএমআর নিয়ন্ত্রণকারী হরমোন হল থাইরক্সিন। সাইন্যাপসের মধ্যে ড্যাশ নামক তরল থাকে, নিউরোহিউমর। এবারে আমরা ঠিক অথবা ভুল নিরূপণ করব। প্রথমে দেওয়া হয়েছে ভারতে হট স্পটের সংখ্যা চারটি, ঠিক। লজ্জাবতী উদ্ভিদের প্রকরণ চলন দেখা যায়, ভুল। ডিডিটি জলদূষণের জন্য দায়ী, ঠিক। আগাছা দমনের জন্য ব্যবহৃত হয় এনএএ, ভুল। পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়লে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকে, ঠিক। আর এন এ ডিঅক্সিরাইবোজ শর্করা থাকে, ভুল। এবারে স্তম্ভ মেলানো। প্রথমে আছে অক্সিন, অগ্রস্থ প্রকটতা। মানুষের দেহকোষ ডিপ্লয়েড, মাইক্রোটিউবিউল, বেম। সন্ধ্যা মালতী ফুল, অসম্পূর্ণ প্রকটতা। সুন্দরী, শ্বাসমূল। ডিডিটি, জীব বিবর্ধন।
একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। নিষেকের পর ডিম্বক কিসে পরিণত হয়? বীজে। প্রতিকূল অভিকর্ষবর্তী চলনের একটি উদাহরণ দাও। শ্বাসমূল বা কাণ্ডের চলন। ভারতীয় গন্ডারের বৈজ্ঞানিক নাম লেখো। রাইনোসেরাস ইউনিকর্নিস। একটি কার্সিনোজেনের উদাহরণ দাও। মেটালিন হয়লো। জে এফ এম এর পুরো নাম লেখো। Joint forest management. একটি গ্যাসীয় উদ্ভিদ হরমোনের নাম লেখো। ইথিলিন। পার্থেনোকার্পি কি? কৃত্রিম হরমোন প্রয়োগের দ্বারা বীজহীন ফল উৎপাদন। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? পাঁচই জুন।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার জন্য হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে আমরা যে সমস্ত প্রশ্নগুলো সমাধান করছি তা একটি প্লে লিস্টে রাখছি। প্লে লিস্টের নাম হলো হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ। এই প্লে লিস্টে থেকেই তোমরা সমস্ত ভিডিওগুলি একটি জায়গায় পেয়ে যাবে। যে সমস্ত শিক্ষার্থীরা এখনও GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের তৈরি ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাও। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।